মেট্রোতে করে বাবা, মামা, আম্মু কোথায় যাচ্ছি আমরা? আমরা মেট্রোতে করে চিড়িয়াখানা যাচ্ছি। তো আমরা চিড়িয়াখানা যাচ্ছি, হ্যাঁ আমরা জুতে যাবো এখন। জুতে গিয়ে আমরা এখন রাইনো দেখবো, এলিফ্যান্ট দেখবো, আর কি দেখবো, হিপো দেখবো, মাংকি দেখবো, ডিয়ার দেখবো, সব দেখবো। রায়ান সকে রায়ানের সেকেন্ড টাইম মেট্রোতে ওঠা, মেট্রোতে করে সে।
তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রথমে উনিশশো নব্বই সালে, এটা প্রথমে ছিল এটা ঢাকা শহরের হাইকোর্ট চত্বরে ছিল এবং পরবর্তীতে স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে বর্তমান জায়গা মিরপুরে এটি স্থানান্তরিত হয়। উনিশশো চুয়াত্তর সালে জুন মাসে তেইশ তেইশ জুন। বছরে এখানে নাকি তিরিশ লক্ষের মতো লোক এই চিড়িয়াখানা প্রদর্শনীতার জন্য আসে, দর্শনার্থীরা আসে এখানে। প্রথমে এটার নাম ছিল ঢাকা চিড়িয়াখানা, পরবর্তীতে এটার নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এবং বছরে খুব বড় পরিমাণে একটা বাজেট থাকে এই চিড়িয়াখানার জন্য। তো বছরে এর বার্ষিক বাজেট সাতত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, এর মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়া দাওয়ার জন্য ব্যয় করা হয়। তো মনে হয় না এখানে এক্স্যাক্টলি পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাবার দাবারের জন্য ব্যবহার করা হয়, কারণ আমার চিড়িয়াখানা যে যা দেখলাম পশুরা প্রাণ এখানে চিড়িয়াখানা যে প্রাণীগুলো বেশিরভাগই আমার দেখে মনে হলো যে অভুক্ত। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেলাম, আমরা এখন একটু অটোতে করে এখন মিরপুর দশ থেকে চিড়িয়াখানার উদ্দেশ্যে যাব। প্রথমেই আমরা হরিণের খাঁচার সামনে চলে আসলাম। এগুলোকে বলে চিত্রা হরিণ, আপনারা সবাই জানেন, বা স্পটেড ডিয়ার। এগুলো বাংলাদেশের সুন্দরবনে পাওয়া যায়, অ্যাভেলেবেল সুন্দরবনের গহীন বনে এগুলো পাওয়া যায়। এগুলোর কী দিছে এই মুহূর্তে, মনে হয় কলমি শাক বা লাউ শাক টাইপের কিছু। অনেকগুলো হরিণ এখানে। আমি একটা আমাদের অফিসের একটা পিকনিকে গিয়েছিলাম, সেইখানে চিত্রা হরিণগুলো আরও বড় সাইজের ছিল, কিন্তু এগুলো একটাও স্বাস্থ্যবান এবং বড় সাইজের দেখে মনে হচ্ছে না। যাক, সবগুলো এখানে মেয়ে হরিণ আর বাচ্চা হরিণ এখানে খাওয়া দাওয়া করতেছে, একটা পুরুষ হরিণও নাই। তার মানে বোঝা গেল যে আরেকবার প্রমাণিত হলো, মানে মেয়ে মানুষ বেশি খায় বা মেয়ে প্রাণী সবসময় বেশি খায়, এখানে কিন্তু একটা পুরুষ হরিণও নাই। যাক, পরবর্তীতে আমরা পেলিকনের খাঁচার সামনে চলে আসলাম। তো এই চিড়িয়াখানাটি প্রথমে স্বাধীনতার পরে উনিশশো চুয়াত্তর সালে তেইশ জুন মিরপুরে স্থানান্তরিত হয়। এর আয়তন হচ্ছে গিয়ে টোটাল একশো ছিয়াশি একর এবং একশো একানব্বই প্রজাতির প্রাণী আছে। প্রতি বছর তিরিশ লক্ষের মতো দর্শনার্থী নাকি এই চিড়িয়াখানায় আসে।
প্রথমে এটি হাইকোর্টের পাশে উনিশশো নব্বই পঞ্চাশ সালে কয়েকটি চিত্রা হরিণ এবং কিছু বানর এবং কিছু হাতি নিয়ে চিড়িয়াখানার প্রথম যাত্রা শুরু হয়।
ওই যে একটা বড় পেলিকন দেখা যাচ্ছে এখান দিয়ে, ওইটা একটু সুন্দর। মানে খাবার তো মনে হয় এগুলো দেয়ই না, আর কি করে আল্লাহ মাহবুব জানে। ওই যে একটা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে বড় পেলিকন। বছর হয়ে গেছে ওর বয়স। ওই এখানে লায়ন দেখা যাচ্ছে। এত ঘন ঘন নেট দিছে এখানে, এখানে বোঝার কোনো উপায় নাই। যাই হোক, এই লায়নটা অনেক সুন্দর, সিংহটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এটা কি হোয়াইট লায়ন কিনা এটা তো ওরকমই মনে হচ্ছে। হ্যাঁ, এই যে এই লায়নটা এই পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে। এটা খাওয়া সকালে মনে হয় খাওয়াই নাই মেবি, পেট পুরো শুকনা যাচ্ছে। এটা কালো ভাল্লুক পাইচারি করতেছে। ওই যে
এই যে এই ভাল্লুকগুলো আছে না, এই ভাল্লুকগুলো দেখবো এর থেকে বেশি গ্রোথ হবেই না।
এই ভাল্লুকগুলো মোটামুটি এগুলো সবসময় এরকম ভাল্লুক স্বাভাবিক এরকম সবসময় পাইচারি করে। ওই যে একটা গ্রিল ধরে দাঁড়িয়ে আছে এখানে। আচ্ছা, এই এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো। এই যে মোটামুটি এটা এটা খুব ভালো লাগছে, এখানে গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। দেখা যাচ্ছে এখানে ও পাইচারি করতেছে। এটা সাদা রঙের একটা বাঘ ওদিকে চলে গেল। আর এইখানে তো ওই খাত ওই যে, ওই যে ভিতরে চলে গেল। ওই যে একটা বাঘ ওই যে উপরে টেবিলের মধ্যে বসে আছে, ও টেবিলের মধ্যে বসে আছে এখানে দেখা যাচ্ছে। দেখেছো বাবা টাইগার দেখেছো তুমি?
এই টাইগার কামড় দেয়।
ভালো লেগেছে?
আস্তে কথা বলো।
হ্যাঁ
দেখো
আসতেছে, ওই দেখো তোমাকে দেখে আসতেছে। ওই দেখো, দেখেছো? এই দেখো, ওই যে বাচ্চা বাঘ আছে একটা, বাচ্চা বাচ্চা বেবি বাঘ দেখেছো? ওইটা বেবি বাঘ, এই বাঘটা বাচ্চা আজকে সুন্দর না? হ্যাঁ দেখেছো একটা বেবি বাঘ বাবা?
বেবি ব্যাক।
বাবা রে, ওরে বাবা রে, ওই যে ওই বাঘটা শব্দ শুই না এ করতেছে।
কি করিস?
সতেরো সালে এটা হয়েছে।
ও চাচা,
এই বাঘটা একদম কাছ থেকে দেখা যাচ্ছে।
বাপ সব
ওরে বাবা, এই যে বাচ্চা, একটা বাচ্চা, ও দুইটা বাচ্চা। এই মাটার এখন দুইটা বাচ্চা দেখা যাচ্ছে এখানে, মায়ের সাথে খেলতেছে।
মামা I
এইটা খুব সুন্দর দেখা যাচ্ছে এই ভিডিওটা। ওই যে মা এবং বাচ্চা খেলাধুলা করতেছে এখানে। এই বাচ্চাটা একটু ছোট, যেটা মায়ের সাথে খেলা করছে, আর যেটা মায়ের সাথে উঠে আছে ওইটা বড়।
I
বলবো রায়ান তোমায় কামড় দিতে বলবো?
ওই যখন বাঘ শব্দ করছে না একটা, এই জন্য এটা এরকম। ভিতরে যাবে, ভিতরে যাবে।
বলবো বলবো তোমায় কামড় দিতে মামা? হ্যাঁ বলবো কামড় দিতে?
ওই যে বেবি, ওই দেখো তোমার মতো একটা বাচ্চা, ওই দেখো তোমার মতো একটা বাচ্চা বাবা।
তুমি যেরকম করছো বলবো তোমাকে কামড় দিতে? বলো। তুমি যে আবার কান্না করো আমি কিন্তু বলে।
বাচ্চা দিছে, বাচ্চা দিছে দুইটা। ফিমেল টাইগ্রেস। কতগুলো টার্টেল দেখেছো? ধরবে? হুম, দেখেছো উপরে নিচে।
মামা কাঁদতে থাকবো কত আমি।
এই কি রে তোরা, নাম কি এটার? উদ উদ উদ।
তারপর শিং মাছ, এই নিয়ে তো দেখ শিং মাছ,
ও মাছ দিছিল, এটা মাছ পড়ে গেছে।
দেখ মাসি শিং মাছ, মাসা শিং মাছ।
দেখেছো বাবা? তাহলে উদ উদ বলে এগুলাকে। দেখেছো কত সুন্দর? এগুলো ফিশ খায়, এগুলো ফিশ খায়। ভয় পেয়েছো?
নিয়ে যাবো।
দেখেছো উপরে?
ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে যাই বাবা। এই সাবধান যায় না, এটা কিন্তু ডেঞ্জারাস অনেক।
আরে এদের সহ তোলো, রানো দাঁড়াও, হ্যাঁ তোমরা দাঁড়াও।
তুই ভাই রোদের মধ্যে তো কিছুই ছবি উঠে না।
দেখা যায় না কিন্তু খুব সুন্দর উঠে। এই তোমরা এদিকে তাকাই থাকো, এদিকে।
এই রান্না দেখো,
হ্যাঁ এদিকে আসো।
এই যে এটা অস্ট্রিচ, উট পাখি দেখেছো বাবা?
রোয়াদের দিকে আসো, হ্যাঁ
উট পাখি দেখেছো?
এই সাইডে, এই সাইডে
হুম,
দেখি তো ভাইয়া,
ওই যে ওই যে আরো, ওই দেখো আরো উট পাখি, ওই যে ওই যে ওই যে দেখো কি খায়, দেখো তো মাটি খায়, দেখছো সব মাটি খেয়ে ফেলতেছে। এখন কি হবে এদের? সব মাটি খেয়ে ফেলতেছে।
তুমি উট পাখির সাথে বাবুরে দাঁড়া করে ছবি দাও।
হ্যাঁ ওই যে কাছে আসতেছে, ওই যে কাছে আসতেছে।
হ্যাঁ
আমাকে নিয়ে
পাশে যাও, পাশে যাও, ভিডিও হচ্ছে,
উপরে গিয়ে তারপর আমরা দেখবো অনেক কিছু।
পাশে যাও। এই তোমরা দুজন দুই দুই সাইড দিয়ে থাকো, তোমরা দুজন দুই সাইড দিয়ে থাকো। সামিন, সুমা একদিকে থাকো, বাবু একদিকে থাকো, ভিডিও হচ্ছে। আর একটু ক্লোজ দাও, এদিকে আসো।
এই যে আরেকটা, একটা, দুইটা, তিনটা।
এই যে আমরা কিন্তু ভিডিও করে ফেলতেছি রায়ানের।
দেখো ভাইয়া, ধরতে চাও
তোমাকে দেবো কারণ
রায়ান তুমি কোথায় যাচ্ছ? ওটা কিন্তু ডেঞ্জারাস। ওই দেখো কত বড় গলা লম্বা, লং নেক, দেখেছো? ওখানে গেলে কিন্তু তোমাকে দিবে শব্দ।
তুমি আসো সেলফি।
আমি তো আছি, সমস্যা নেই। আপনার তুলে হচ্ছে, তাকাও তাকাও তাকাও, ওই যে কত বড় জিরাফ, বাবা এত ওই যে একটা বেবি জিরাফ। আমরা কোথায় এসেছি বাবা বলতে পারো? আমি বলেছিলাম না জুতে আসবো, জু, এই যে এটাই জু বলে বাবা, এখানে অনেক অ্যানিমেল থাকে, ঠিক আছে? এই যে আমরা সায়ান মামা, এই যে সামিন মামাকে নিয়ে চলে এসেছি। ওই ওই বেবি বেবি জিরাফটা ধর, ভিডিও হচ্ছে তো, ওই চলো ওই সাথে ভিডিও হচ্ছে।
কোন মামা বলো? দেখো যে মামা, দেখো চলো একটু।
ওয়াও, ওই দেখো পিছনে তাকাও, ওই দেখো ওই দেখো লাফ দিয়ে লাফ দেয় লাফ দেয়, ওই দেখো লাফ দেয়, দেখছো?
সব বেবিরা কত সুন্দর করে হাঁটে, আর তুমি কি করো?
ওই জিরাফটা সবচেয়ে বড় না? এটাও বড়, কিন্তু ওইটা সবচেয়ে বড়, কালারটাও ডিপ।
দেখছো জিরো ফাটা দেখছো?
আমরা এখন ময়ূরের খাঁচার সামনে চলে আসলাম। এখানে সাদা রঙের অনেক ময়ূর দেখতে পাচ্ছি এবং সবুজ রঙের, নীল রঙের অনেক ময়ূর দেখতে পাচ্ছি। ময়ূরগুলো অনেক সুন্দর, কিন্তু একটাও এই মুহূর্তে পেখম মেলছে না। দেখা যাক কোনো একটা ময়ূর পেখম মেলে কিনা। কালারটা বহুত সুন্দর লাগতেছে, হয়তো ভিডিওতে এরকম সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছে।
আমরা এখন ইমো পাখি খাঁচার সামনে চলে আসলাম। পাখিগুলো যে যার মতো হাঁটাহাঁটি করতেছে। ইমো পাখি এগুলো মূলত আফ্রিকা আর অস্ট্রেলিয়ার দিকেই মূলত বেশি পাওয়া যায়। পাখির থেকে ছোট সাইজের হয় এগুলো।
এইটা হচ্ছে গিয়ে রাঙামাটি বান্দরবান খাগড়াছড়ির পাহাড়ি গরু, এটাকে বলে গয়াল। অনেক বড়, এগুলো গরুর থেকেও সাইজে অনেক বড় হয়।
তোর পিছন পকেটে কিছু আছে?
Five
এগুলো কি নাম কি এটা?
six seven
ইসপালা, ইম্পালা। ও এটা ইম্পালা। এগুলা এগুলা হচ্ছে ইম্পালা। এগুলো আফ্রিকার হরিণ। এগুলো সাধারণত চিতাবাঘ এগুলো শিকার করে, চিতাবাঘ এগুলোকে শিকার করে। ডিসকভারি ন্যাশনাল জিওগ্রাফিতে দেখা যায় এগুলোকে শিকার করে চিতাবাঘ। এটা হচ্ছে গিয়ে ভুবন চিল। এগুলো যদি এখন ছেড়েও দেন এগুলো উঠতে পারবে না, কারণ এগুলো মনে হয় ওরা ভুলে গেছে কীভাবে উঠতে হয়। এগুলো ওরা ভুলে গেছে, এগুলো বলে ভুবন চিল। ছেড়ে দিয়েও লাভ নেই, এগুলো উঠে যেতে পারবে না, এগুলো সব ওরা ভুলে গেছে, থাকতে থাকতে ওরা ভুলে গেছে। এটা হচ্ছে গিয়ে গাংচিল। এটা কাক, মেবি রং ঠং দিয়ে মারছে নাকি না, সাদা কাক বলতেছে। এখানে একটা সুন্দর একটা লেক দেখা যাচ্ছে, বিশাল বড় সাইজের একটা লেক।
ভিডিও না করলে স্টিল পিকচারে তোমার আসবে না।
সঙ্গীহীন ডিয়ার এখানে, ওর কোনো সঙ্গী নাই, একাই বসে আছে। এর ভিতরে খাঁচার ভিতরে কোনো সঙ্গী নাই, মেবি ও একা, ওর একটা সঙ্গী লাগবে। এই যে আমরা এখন এই মুহূর্তে জলহস্তির খাঁচার সামনে চলে আসলাম। কি খাচ্ছে ও নিজে মনে বলতে পারে না, পুরা জায়গা কেদা কেদা বানায় ফেলছে, শরীরের মধ্যে পুরাটাই কেদা। একটু সামনের দিকে যদি দেখি, এই যে আফ্রিকান জলহস্তি মাটি খাচ্ছে। সকালবেলা থেকে মনে হয় কোনো খাওয়া দাওয়া কিছু দেয় নাই, কি করবে এখন, মাটির মধ্যেই চাটাচাটি করতেছে, কোনো উপায় নাই। সকাল থেকে মনে হয় রোজাই রাখছে। মাটিতে মনে হয় কিছু খাবার আছে, ওইটাই খাচ্ছে এই মুহূর্তে। অন্যান্য জলহস্তিকে এটা আইসোলেট করে রাখছে।
বাবা জল হচ্ছে গেলে
জলহস্তি দেখা যাচ্ছে এখানে ভিতরে। এটা একটাই ক্রোকোডাইল এখানে, কুমির, এটার সাথে আর কোনো জোড়া নাই, লড়াচড়া না, খাবার দাবার মনে হয় নাই, রোদ পোহাইতেছে। ওই যে ধনের দেখা যাচ্ছে, সাধারণত বান্দরবনে দেখা যায়, এমন ভাবে খাঁচার মধ্যে রাখছে বোঝার উপায় নাই। আর এই জায়গা তো জীবনে রোদ পড়ে না, পাখি তো এমনি মরে যাবে। দেখো ওই ধনেশ, ওই ধনেশ, ধনেশ, এই যে দেখো কত বড় বার্ড, দেখো বার্ড, এই ধনেশ, এই যে হর্নবিল, হর্নবিল, কত বড় হর্নবিল,
ওই দেখেছো, ওই যে ওই যে ওই যে এটা দেখেছো ইয়েলো কালার যে।
এটা কি করে?
এটা হর্নবিল বাবা।
এটা কি খায়?
এটা ফ্রুটস খায়, বানানা খায়, লিপ খায়, সব খেয়ে ফেলে।
তবে দিয়ে খায়।
দেখছে? হ্যাঁ, এই যেখানে ময়ূর দেখা যাচ্ছে, সুন্দর। এটা এইটা অনেকটা বড় খাঁচা, এটার মধ্যে মোটামুটি সুন্দর মতো ময়ূরগুলো আছে। ওই যে ময়ূর, অনেক সুন্দর ময়ূর দেখা যাচ্ছে এখানে। এই কেসটা, খাঁচাটা অনেক বড় আছে, এটা একদম ওদের কাছে এইটা, এই, এই ধরনের কেসগুলো ঠিক আছে, অনেক বড় সাইজের, একদম উপরে নিচে সব দিক দিয়ে একদম ঢাকা। ওই উপরেও দেখা যাচ্ছে অনেকগুলো ময়ূর, নিচেও ময়ূর। এখানে একটা ছোট একটা বাঁশ ঝাড়ের মতো বানাইছে, ছোট ছোট। এইটা মোটামুটি বড় আছে, এটা ওদের জন্য ঠিক আছে। একমাত্র এই খাঁচাটাই মোটামুটি কম্পারেটিভলি অন্য খাঁচাগুলো থেকে ভালো এবং বড়। অনেকগুলো ময়ূর দেখা যাচ্ছে এখানে।
উপরেও আছে, পুরো বড় একটা ময়ূর দেখা যাচ্ছে। এমন ছোট ছোট এখানে ছিদ্র দিচ্ছে খাঁচার ভিতরে, বোঝার কোনো উপায় নাই যে এটার ভিতরে অজগর সাপ আছে। ঠান্ডার কারণে সব একসাথে পেঁচায় আছে। পাইথন বাবা,
দেখেছো কত বড় বড় সাপ দেখেছো? স্নেক দেখেছো কত বড় বড় স্নেক? এগুলো সব স্নেক।
ধরো তো, মানে মানে একটা ধরো তো।
জুম করো, জুম।
কি
বাচ্চা ইদানিং হয়েছে না। ওরে বাবা, ও বাবা, এটা নাচে বেশি আরো, এই নাচে আরো বেশি। দেখ, খেলা দেওয়া আরো বেশি দেখা হয় না।
এবার পানি কি হাই যাচ্ছে নাকি? ওটা ঝিমাইতেছে।
ধরো, আরে ওর ভিডিওটা আর এই দেখাই।
আমরা ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে চলে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই।
বানর দেখেছো?
আসসালামু আলাইকুম।
লাল, ওই যে ওর আম্মু বাড়ি দিয়ে পিট্টি দিয়ে লাল করে ফেলছে।